গুড গভর্নেন্স বা সুশাসন বরাবরই আমাদের জন্য থেকেছে একটি সোনার পাথর বাটি হয়ে। এইটি কল্পনার একটি বিষয় ছিল, আলোচনায় মাঝে মাঝে উল্লেখ করা হয়, কিন্তু বিষয়টি আসলে কি, দেখতে কেমন, এটি কি বৃত্তাকার, এটি কি আয়তাকার, চতুষ্কোণ, ট্রাপিজিয়াম শেপের নাকি কি, এটি আমরা জানি না। আমরা শুধু টার্মটি শুনেছি বা শুনছি, গুড গভর্নেন্স কিংবা সুশাসন। তো ৭১ সনে একটি মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্ম নেওয়া বাংলাদেশ নামক এই ভূখণ্ডটি, এই দেশের জনগণ, আমরা এই দেশের নাগরিক, আমরা সবসময় চেয়েছি, অতি কাঙ্ক্ষিত একটি বস্তু ছিল আমাদের জন্যে, একটি কনসেপ্ট ছিল সুশাসন, কিন্তু আমরা কখনো তা পাইনি। বাট আমরা আশা ছাড়িনি কখনো, আমরা বরাবর আশাবাদী থেকেছি সুশাসনের ব্যাপারে। আমাদের মনে হয়েছে এই বুঝি আমরা সুশাসন পাবো, অমুক দলটি ক্ষমতায় আসলেই আমাদের সুশাসন দিয়ে দেবে, তমুকের জন্য অপেক্ষা করছি আমরা। এই বিষয়গুলো কিন্তু ঘটেছে, বাট পালাক্রমে দুঃখজনক হলেও সত্যি, দুর্ভাগ্যজনক হলেও সত্যি, সুশাসন কখনো আমরা পাইনি। আমাদের সেই কাঙ্ক্ষিত দলগুলো, আমাদের সেই ভালোবাসার দলগুলো, যে যেই দল করেছি আমরা বাংলাদেশে, যেই দলকে সমর্থন করেছি, যেই দলের জন্য ভোট দিয়েছি, যেই দু একবার ভোটের মাধ্যমে ক্ষমতা বদলাবার সুযোগ আমাদের হয়েছিল, সেই দু একবারের কথাই বলছি আর কি। তা আমাদের সে আশা কখনো পূরণ হয়নি। আমি ব্যক্তিগতভাবে ৯১-তে যখন বিএনপি দল হিসেবে সরকার গঠন করে, ৯০-তে এরশাদ পতনের পর, তখন আমার মনে হয়েছিল যে বেগম খালেদা জিয়া, তার দুটো কিশোর ছেলে, তো এদের আর পাবার কি আছে, চাওয়ার কি আছে, এরা বোধহয় ভালো কিছু করবেন, খালেদা জিয়া তার দল আমাদের জন্যে সুশাসন দেবেন, তার তো চাওয়া পাওয়ার কিছু নেই, তাই হারাবারও কিছু নেই সম্ভবত, যা হারাবার তিনি তো হারিয়েছেন। তো আশা করেছিলাম অনেক বড় কিছু বিএনপিকে দিয়ে, তো হয়নি। আমি মনে করি আমার অন্তত বিএনপি প্রত্যাশা পূরণ করতে পারেনি, এই দেশের আরও লাখো কোটি লোকের পারেনি। যদি পারত বিএনপি আবার ১৯৯৬-তে পরের বারে ক্ষমতায় আসতো, কিন্তু আসেনি। আমরা হতাশ হয়েছিলাম এবং আমরা তখন ভেবেছিলাম যে এইবার বিএনপিকে বদলাবার সময় এসেছে, অন্য কাউকে দেখতে হবে। তখনই ক্ষমা টমা চেয়ে সামনে এসে হাজির হয় আওয়ামী লীগ। অতীতের অপরাধের জন্য ক্ষমা চাওয়া হয়, ভুল ত্রুটির জন্য ক্ষমা চাওয়া হয়, সামনে এসে হাজির হয় আওয়ামী লীগ, শেখ হাসিনা। তো তখন আমাদের মনে হলো শেখ হাসিনারও তো পাবার কিছু নেই, বাবাকে হারিয়েছেন, ফ্যামিলির বেশিরভাগ সদস্যকে হারিয়েছেন, তার তো নিশ্চয়ই লুটপাটের কোনো ধান্দা থাকবে না, কুশাসন চালাবার কোনো অপপ্রয়াস থাকবে না। তাই আমরা আবার আওয়ামী লীগকে ভোট দিয়েছি। আসলে আমি বা আমার মতো যারা আছেন, আমরাও কিন্তু এই দেশের সংখ্যা একেবারে কম না। আমরা যারা অ্যাক্টিভলি কোনো রাজনীতি করি না, কোনো দলের কাছে বিক্রি হইনি, আনকন্ডিশনাল সাপোর্ট আমাদের কোনো দলের জন্য নেই। কোনো দল ভালো কাজ করলে আমরা সেটির প্রশংসা করি, আমরা খুশি হই, মন্দ কাজ করলে আমরা সেটির সমালোচনা করি। মাঝখানের লোক আমরা যারা আছি, তা আমরাও সংখ্যায় কোটি, আমরা একেবারে কম না, আমাদের কেউ তুড়ি মেরে ফেলে দিতে পারবে না। তো আমি এবং আমরা বরাবরই চেয়েছি যে সুশাসন পাই আমরা দেশের জন্যে, দেশের মানুষের জন্যে। তাই ৯৬-তে আমরা আবার সরকার পাল্টাই এই আশায় যে বিএনপি আমাদের আশা পূরণ করেনি, আওয়ামী লীগ করবে। করেনি, আওয়ামী লীগ আরও দুঃশাসন চালিয়েছে। বিএনপি যা করেছে তার চাইতে আরও বেশি কয়েক গুণ খারাপ শাসন চালিয়েছে আওয়ামী লীগ ৯৬-তে। ফলে এই দেশের মানুষের কোনো উপায় ছিল না, বিকল্প ছিল না। আবার আমরা ২০২১-এ বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসি, ২০০১-এ সরি। তো এইভাবে ক্ষমতার দোলা চলে, ক্ষমতার নাগর দোলায় রাজনৈতিক দলগুলো দোলতে থাকে, আর আমরা সেই দোলা চলে কখনো বিমোহিত, কখনো মুগ্ধ, কখনো হতাশ, কখনো বিক্ষুব্ধ, কখনো সংক্ষুব্ধ হতে থাকি। তো মুগ্ধ এই জন্য বলছি যে দল কানারা যারা সেই দলগুলো করতেন অ্যাক্টিভলি, আওয়ামী লীগের সমর্থকরা, বিএনপির সমর্থকরা, কর্মীরা, নাগরিক নেতৃবৃন্দ, তারা সন্তুষ্ট তাদের দলের সময়, কারণ তারা টু পাইস কামাতে পেরেছেন, তাদের রুটি রোজগার ব্যবস্থা হয়েছে অবৈধভাবে, অন্যায়ভাবে, তাই তারা মুগ্ধ, তাদের কথা বলছিলাম। আর আমরা যারা কিছু পাবার আশায় সরকার বদলাইনি, কিছু পাইও নি, চেষ্টাও করিনি, আমরা ছিলাম সংক্ষুব্ধ, বিক্ষুব্ধ, হতাশ এবং আবার সরকার বদলাবার প্রয়াসী। তো যা আমরা দেখেছি ৯১ থেকে শুরু করে ২০২৪ পর্যন্ত পালাক্রমে বিএনপি এবং আওয়ামী লীগ ৩৩ বছর এই দেশটি শাসন করেছে, একটানা ৩৩ বছর। তো এর মধ্যে মাঝখানে ২ বছর সামরিক সরকার, মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট ছিল এই দেশে, ফখরুদ্দিন মইনুদ্দিনের সরকার। এটি বাদ দিলে আর কোনো দল ক্ষমতায় ছিল না, পালাক্রমে বিএনপি এবং আওয়ামী লীগ। তো আমরা বারবারই হতাশ হয়েছি, সুশাসন আমাদের কাছে ধরা দেয়নি। তো এখন কথা হলো, আমরা কাদের কাছে সুশাসন চাইছিলাম? বিএনপি এবং আওয়ামী লীগের মতো দলগুলোর কাছেই তো। তো তারা কারা সেটি একটু সংক্ষেপে দেখে নিই। এই মুহূর্তে আওয়ামী লীগকে আলোচনায় আনছি না, তারা আমার কাছে অপাঙ্ক্তেয়, অপ্রাসঙ্গিক এবং অপ্রয়োজনীয়, তাই তাদেরকে আলোচনায় রাখছি না। বিএনপি নিয়ে যদি কথা বলি, কেনই বা আমরা বিএনপির কাছে সুশাসন চাইছিলাম? ভুল করে কি হতে পারে? আর বিএনপি কে ছিল দল হিসেবে, তারা কি ছিল? আমাদের সুশাসন দিতে পারতো কি না? না, পারতো না, কেউ পারতো না। আওয়ামী লীগও পারেনি, পারতো না, বিএনপিও পারতো না। কেন পারতো না? কারণ এই দলটি নিজেই গণতন্ত্রের চর্চা করে না, দলের অভ্যন্তরে গণতন্ত্রের ছিটে ফোটাও নেই। একজন ব্যক্তি, একজন নেতা কর্তৃক এই দল বরাবরই পরিচালিত হয়েছে, সমস্ত সিদ্ধান্ত নিয়েছে এককভাবে, কারো কথা বলবার, দ্বিমত পোষণ করবার কোনো বিষয় ছিল না, কেউ সাহসও করেনি, কারণ দলের কাঠামোই এরকম। প্রতিটি দল কাঠামোগতভাবে একটি অগণতান্ত্রিক দল, একটি স্বৈরাচারী দল, অর্থাৎ দলের ভিতরেই কোনো গণতন্ত্র নেই। দলের অভ্যন্তরীণ যে গণতন্ত্রের চর্চা নেতা নির্বাচনে, নেতৃত্ব নির্বাচনে, সেখানে গণতন্ত্র ছিল না। কাউন্সিল দেবার যে ব্যবস্থা ছিল দলগুলোর, সে কাউন্সিলও হতো না। বছর বছর দেওয়ার কথা থাকলেও 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পার হয়ে যেত, দলগুলো কাউন্সিল দেওয়ার নাম করতো না। আর যদি কখনো হতো, সেখানে সেই সাবেক বহাল, কারণ দলের প্রধান নেতৃত্বের বিরুদ্ধে কথা বলবার অধিকার, ক্ষমতা, সাহস কারো ছিল না। কেউ বলেনি যে আমরা নেতা বদলাবো এবার, দল ঠিক আছে, আমরা দলকে ভালোবাসি, বাট অমুকের নেতৃত্ব আর চাচ্ছি না, নতুন কিছু চাচ্ছি। এটি দুঃসাহস ছিল, দুঃস্বপ্ন দেখেনি সেই রাজনৈতিক নেতৃবৃন্দ, নেতাকর্মীরা। সব দলের কথাই বলছি, শুধু জামায়াতে ইসলাম ছাড়া। জামায়াত ইসলামের বিষয়টি যেহেতু ধর্মীয় আদর্শের বিষয়, এই দলের নেতৃত্ব নির্বাচিত হয়ে থাকেন গণতান্ত্রিক পদ্ধতিতে, অর্থাৎ সবচাইতে জনপ্রিয়, সবচাইতে গ্রহণযোগ্য, সব কিছুর দিক থেকে আচার আচরণ, ব্যবহার, পার্সোনাল রেকর্ড সব কিছু মিলিয়ে যার গ্রহণযোগ্যতা বেশি তিনি নেতা নির্বাচিত হয়ে থাকেন। জামাত ইসলামের কথা বলছি, আমি তাদের প্রশংসা করছি না এখানে, কেউ আবার ভাববেন না যে আমি জামাত শিবিরে জয়েন করেছি, আমি তাদের লোক। আমি আসলে কারো লোক না, আমি কোথাও বিলং করি না, I belong nowhere. তাই আমি জামাত ইসলামের সমর্থন করছি না, তাদের প্রশংসা করছি না, বাট হ্যাঁ প্রশংসা করছি ভালো কাজের। তাদের নেতৃত্ব নির্বাচনে ভালো কিছু বিষয় আছে এখানে, যে যা কিনা অন্যদের কাছে অনুকরণীয়, তারা চাইলে অনুকরণ করতে পারে জামায়াতের এই মডেলটি। শুধু এটি না, অনেক বিষয়ই, অর্থনৈতিক স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি, দল পরিচালনা করবার জন্য টাকা পয়সা খরচ করা, এই যে সম্প্রতি বলা হয়েছে শত কোটি টাকা ব্যয়ের মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে, এখানে শত কোটি টাকা ব্যয় হয়েছে এমনটি বলা হচ্ছে। তাহলে তাদের এই সব টাকার, আমি বিশ্বাস করি সেটি, আমি জামায়াত ইসলামের কেউ না, সেই দল করিও না, তো তাও আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যে তারা 100 কোটি টাকারই হিসেব আপনাকে মিলিয়ে দিতে পারবে, সৎভাবে পারবে। কাউকে চাপ দিয়ে ভয় দেখিয়ে কোনো গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কাছ থেকে তারা চাঁদা নেয়নি। আমি তাদের দলের না হয়ে সে কথা বলতে পারি।
দলীয় নেতাকর্মী সমর্থকদের চাঁদাই তারা সেটি করতে পেরেছে এবং সেই চাঁদার পরিমাণ বিশাল হয় তাদের, এবং সেই টাকার হিসেব থাকে। এরকম না যে নেতা কিছু টাকা খেয়ে ফেললেন, কিছু টাকা নিয়ে নেতা হানিমুনে চলে গেলেন, বিশ্ব ভ্রমণে বেরিয়ে গেলেন, এরকম না। তাদের প্রত্যেকটি টাকার হিসেব আছে, পাওয়ারও হিসেব আছে, খরচ করারও হিসেব আছে। তাহলে জামায়াত ইসলাম ছাড়া বাকি দলগুলোর কোথাও অভ্যন্তরীণ গণতন্ত্রের কোনো চর্চা নেই, ছিটে ফোটাও নেই, ছিলই না কখনো। তাহলে যেই দলেই গণতন্ত্র নেই, যেই দলের একজন ব্যক্তির, একজন নেতার কথাই চূড়ান্ত কথা, শেষ কথা, সেই দল আপনাকে আমাকে সুশাসন দেবে, গণতন্ত্র দেবে, গুড গভর্নেন্স দেবে? তাহলে আমরা বাস করেছিলাম বোকার স্বর্গে, তাই আমরা ফলও পাইনি, পাবার কোনো কারণও ছিল না। তো এত কথা বলছি, একটু এক নজর দেখে নিতে চাই আমি বিএনপিকে কেন বলছি সেখানে কোনো গণতন্ত্র নেই, অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা নেই, কেন বলছি কথাটি একটু দেখে নিতে চাচ্ছি এক নজরে। বিএনপির রাষ্ট্র কাঠামো সংস্কার বিষয়ে কয়েকটি দফা আছে, 31 দফা। আমরা প্রায়শই শুনছি আমাদের 31 দফা, বিএনপি ঘন ঘন বলছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় ঐকমত্য কমিশনের অধীনে যে সংস্কার প্রস্তাব নিয়ে দর কষাকষি চলছিল, সেখানে হাজারবার বিএনপির লোকেরা উল্লেখ করেছে আমাদের 31 দফা, আমাদের 31 দফা। ভালো, আমার তাতে কোনো আপত্তি নেই। 31 দফা যে খুব খারাপ কিছু তাও কিন্তু না। যারা পড়েছেন তারা দেখেছেন অনেক ভালো ভালো কথা সেখানে আছে। অন্তর্বর্তীকালীন সরকার যেই কাজ করছে কমিশন গঠন করা সংস্কারের জন্য, তারাও কিন্তু কমিশনের কথা বলেছে বিভিন্ন জায়গায়। বিএনপির সে 31 দফায় কমিশনের কথা উল্লেখ আছে, কয়েকটি কমিশনের কথা উল্লেখ আছে, অনেক ভালো ভালো কথা সেখানে আছে। আচ্ছা, তবে প্রধান নেতার ক্ষমতার ব্যাপারে কি আছে একটু দেখে নিই। বিএনপি চেয়ারপারসনের ক্ষমতা, বর্তমান গঠনতন্ত্র অনুসারে চেয়ারপারসনের রয়েছে অপ্রতিরোধ্য ক্ষমতা। চেয়ারম্যানের কর্তব্য, ক্ষমতা ও দায়িত্বের 1 নম্বর ধারায় বলা হয়েছে। সে 31টির থেকে আমি কিন্তু পড়ছি। চেয়ারম্যানের কর্তব্য, সরি আমি ভুল বলছি, 31 থেকে না, আমি বিএনপির গঠনতন্ত্র থেকে পড়ছি। গঠনতন্ত্র, তো সেই গঠনতন্ত্রের 1 নম্বর ধারায় বলা হয়েছে চেয়ারম্যানের কর্তব্য, ক্ষমতা ও দায়িত্বের বর্ণনা সেখানে দেওয়া হয়েছে। একটু পড়ছি সংক্ষেপে। দলের প্রধান কর্মকর্তা হিসেবে চেয়ারম্যান দলের সর্বময় কার্যাবলী নিয়ন্ত্রণ, তদারক ও সমন্বয় সাধন করবেন এবং তদুদ্দেশ্যে জাতীয় কাউন্সিল, জাতীয় স্থায়ী কমিটি, জাতীয় নির্বাহী কমিটি, বিষয় কমিটি সমূহ এবং চেয়ারম্যান কর্তৃক মনোনীত অন্যান্য কমিটিসমূহের উপর কর্তৃত্ব করবেন এবং তাদের কার্যাবলীর নিয়ন্ত্রণ, তদারক ও সমন্বয় সাধন করবেন। 4 নম্বর ধারায় বলা হয়েছে চেয়ারম্যান কর্তৃক মনোনীত অন্যান্য কমিটিসমূহ বাতিল করে দিতে এবং পরবর্তী কাউন্সিলের অনুমোদন সাপেক্ষে পুনর্গঠন করতে পারবেন।
অবারিত ক্ষমতা, অপ্রতিরোধ্য ক্ষমতা। অর্থাৎ শুধু ক্ষমতা দেয়াই হয়েছে, দেয়াই হয়েছে, সেখানে চেকসের কোনো বিষয় নেই, ব্যালেন্সের কোনো বিষয় নেই, চেকস অ্যান্ড ব্যালেন্সের বালাই নেই। তাই সঙ্গত কারণেই বলা যায় বিএনপির চেয়ারপারসন একচ্ছত্র ক্ষমতার অধিপতি, তার ক্ষমতাকে কেউ প্রশ্ন করতে পারে না, প্রশ্নাতীত ক্ষমতার অধিকারী, unquestionably the most powerful man in the party. তো তাহলে কাউন্সিল হোক যাই হোক, নেতা ভালোভাবে দল চালান কিংবা না চালান, সেই নেতাই থাকবেন একচ্ছত্র অধিপতি ক্ষমতার, এবং তার হুকুমে সবকিছু হবে। সেটি দলের পক্ষে যাক, বিপক্ষে যাক, দেশের পক্ষে যাক, বিপক্ষে যাক, দলের অনেকে হয়তো বুঝতে পারবেন যে এই সিদ্ধান্ত নেতার ঠিক নেই, এই ডিসিশনটি অন্যরকম হতে পারত, এটি একটি ব্যাড ডিসিশন, কিন্তু লাভ নেই, বদলাবার ক্ষমতা কারো নেই, এমনকি কথা বলার পর্যন্ত ক্ষমতা কারো নেই, সাহস নেই, কারণ নেতার উপরে কথা বলা সম্ভব নয়, ফ্লোর ক্রসিং ঘটে যাবে আবার। যদিও সেটি সংসদের বিষয়, দলের ভিতরে এক ধরনের ফ্লোর ক্রসিং আছে, নেতার বিরুদ্ধে কথা বললে নেতা যদি বুঝতেও পারেন যে তার বিরুদ্ধে কেউ ভাবছে কিছু বলবার, তাহলে তার অবস্থা খারাপ, দলে তিনি আর থাকবেন না। তাহলে বিএনপি যেই দলটি এখন ক্ষমতায় আসি আসি করছে, এবং বেশিরভাগ প্যারামিটারে এমনটি আমাদের আন্দাজ যে যদি একটি নিরপেক্ষ নির্বাচন হয় বিএনপির সরকার গঠন করবার একটা সম্ভাবনা আছে। তাহলে কোন দলটি সরকার গঠন করতে চাইছে? যেই দলে কোনো অভ্যন্তরীণ গণতন্ত্র নেই, যেই দলের নেতাকে দেওয়া হচ্ছে একচ্ছত্র ক্ষমতা, যেই দলের নেতাকে চ্যালেঞ্জ করবার কোনো শক্তি কারো নেই। তাহলে দলের এই অবস্থাটি রেখে এই দলটি ক্ষমতায় আসলে, সরকার গঠন করলে তাদের কাছে আমরা সুশাসন এবং গণতন্ত্র কিভাবে আশা করতে পারি? কোনো সুযোগ আছে কি? নেই। এটি বিএনপির কোনো দোষ না। এই মুহূর্তে বিএনপির অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমান, তারও কোনো দোষ না, বাট সিস্টেমটি এরকম, কাঠামোটি এরকম, দলীয় কাঠামোই এরকম, যেখানে গণতন্ত্র অনুপস্থিত, যেখানে কথা বলা, মতামত দেওয়া অনুপস্থিত, একজন ব্যক্তি শুধু কথা বলবেন, বাকিরা শুনবেন, জি হুজুর পার্টি বাকিরা। তো এই যখন অবস্থা, তখন এইরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হলো না। আজকে আমি এই এপিসোড কেন করছি? এই যে সংস্কার প্রচেষ্টা গত কয়েক মাস ধরে হচ্ছে, ঐকমত্য কমিশনের লোকেরা, অধ্যাপক আলী রিয়াজ সহ যারা যারা ছিলেন এই কাজের সঙ্গে যুক্ত, অন্যান্য কমিশনগুলোর চেয়ারম্যান বৃন্দ মহোদয়, তারা যা যা করলেন, কঠোর পরিশ্রম করলেন, কিন্তু এই কথাটি নিয়ে কি কোনো আলোচনা হয়েছে? কোনো মহলে, কোনো সংস্কার কমিশন, কোনো ব্যক্তিকে এই কথা বলেছেন যে সর্বাগ্রে রাজনৈতিক দলগুলোর ভিতর অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা চালু করতে হবে এবং কোন প্রক্রিয়া চালু করা যায়, তাদেরকে কিভাবে বাধ্য করা যায় যে প্রত্যেকটি দল তাদের দলের ভিতরে, নিজ নিজ দলের ভিতরে সংস্কার করবে, দলগুলোকে অপেক্ষাকৃত গণতন্ত্রায়ন ঘটাবে, দলের মধ্যে অপেক্ষাকৃত গণতান্ত্রিক করবে দলগুলোকে।
এক ব্যক্তির, এক নেতার ক্ষমতা কিছুটা হ্রাসটারা হবে। এই আলোচনাটি কিন্তু হয়নি কোথাও, কেউ করেনি। তাহলে আমরা অন্যান্য ব্যবস্থার সংস্কারের কথা বলেছি, সংস্কার প্রক্রিয়া এগিয়ে গিয়েছে, ঐকমত্য হয়েছে বেশ অনেক বিষয়। আশা করছি একটি জুলাই সনদ ঘটবে, প্রণয়ন করা হবে সে ঐকমত্যের ভিত্তিতে, সেটি পাশও হবে, সবাই সিগনেচার করবেন, সেখানে সাইন করবেন, সেগুলো সব ঘটে যাবে। কিন্তু সেই সাবেকই তো রয়ে গেলাম আমরা, সেই একই দল রয়ে গেলাম, সেই একই নিয়ম কানুন, একই ফ্রেমওয়ার্ক, একই কাঠামো, একই স্ট্রাকচারের দলগুলো রয়ে গেল। তাহলে তারা কি করে নিশ্চিত করবেন জুলাই সনদের বাস্তবায়ন, যা কিনা অলরেডি আমরা দেখতে পাচ্ছি না করবার একটি প্রবণতা। কেননা বিএনপি এই জুলাই সনদকে লিগ্যাল ফ্রেমওয়ার্কে আনতেই রাজি হচ্ছে না, তারা রাজনৈতিক স্বীকৃতি দিতে রাজি আছে, কিন্তু সংবিধানের অংশ করা, একটি লিগ্যাল ফ্রেমওয়ার্কে নিয়ে আসা, তারা সেটি চাচ্ছে না। কেন চাচ্ছে না? কারণ তারা কোনো রকম বাইন্ডিংসে যেতে চাচ্ছে না, তারা তো বাইন্ডিংসে যেতে অভ্যস্ত না। তারা এক নেতার এক ব্যক্তির বক্তব্য, সিদ্ধান্ত শুনবার লোক, সিদ্ধান্ত শুনবার পার্টি। তাহলে তারা কি করে কোনো লিগ্যাল বাইন্ডিংসে যাবে? গেলে তো বিপদ। এই দুশ্চিন্তা তো তাদের হচ্ছে, কোনো লিগ্যাল ফ্রেমওয়ার্কে গিয়ে ফেসে না যাই, ফলে এখন যা অঙ্গীকার করছি পরবর্তীতে সেগুলো পালন করা ম্যান্ডেটরি না হয়ে পড়ে। এই আশঙ্কা থেকে কিন্তু তারা কোনো খারাপ উদ্দেশ্যে করছেন না, জাস্ট একটি আশঙ্কা থেকে করছেন যে তাহলে আমাদের নেতার একচ্ছত্র আধিপত্য কি হবে, সেটি একচ্ছত্র ক্ষমতার কি হবে, কোনো বাইন্ডিংসে চলে আসবো? না না না, এটা তো হতে পারে না। আমরা এবং বাইন্ডিংস সে কি করে যায় একসঙ্গে? এই হয়েছে আসলে বিষয়টি। তাই জনগণ হিসেবে আমাদের নির্বাচনী ইশতেহারে দাবি থাকবে দলগুলোর প্রতি, তারা দলীয় সংস্কার করবেন কিনা, দলের অভ্যন্তরে গণতান্ত্রিক চর্চার একটি বিষয় ঘটবে কিনা। তারা চাইলে তাদের নির্বাচনী ইশতেহারে সেগুলো উল্লেখ করতে পারেন যদি তাদের সৎ সাহস থাকে। তবে আমরা দাবি করছি জনগণ হিসেবে প্রতিটি দল তাদের নির্বাচনী ইশতেহারে তাদের দলের ভেতর আরও বেশি গণতন্ত্রায়ন ঘটাবার অঙ্গীকার করবে। এটি আমাদের প্রত্যাশা, এটি আমরা দেখতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।